বিশ্বকে আবারও চমকে দিল উত্তর কোরিয়া। ওয়ার্কার্স পার্টির আশিতম প্রতিষ্ঠা বার্ষিকীর উৎসবের মধ্যেই ভয়ঙ্কর রূপে হাজির হলেন কিম জং উন। আন্তর্জাতিক মহলে আলোড়ন তুলেছেন তিনি। নতুন এক ঘোষণায় পাবলিকের সামনে প্রকাশ করেছেন দেশের সবচেয়ে শক্তিশালী আন্তঃমহাদেশীয় পারমাণবিক ক্ষেপণাস্ত্র, যার নাম দিয়েছেন ওয়াশিংটন টি। পিয়ংইয়ং এর দাবি, এই মিসাইল দিয়ে যুক্তরাষ্ট্রের যে কোনো স্থাপনা মুহূর্তেই গুঁড়িয়ে দেওয়া সম্ভব। কিন্তু এই প্রদর্শনীর আড়ালে কি বার্তা দিলেন কিম জং উন, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এর বরাতে আল জাজিরা জানিয়েছে, সামরিক মহড়ার প্রদর্শিত হয়েছে বিভিন্ন দূরপাল্লার cruise missile, drone, launch vehicle এবং সারফেস টু এয়ার ও সারফেস টু সারফেস ক্ষেপণাস্ত্র। তবে সবার দৃষ্টি কেড়েছে ওয়াশিংটন টি নামের এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যা একাধিক ওয়ারহেড বহনে সক্ষম। পিয়ংইয়ং এর দাবি, এই ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডেও হামলা চালাতে পারবে। যদিও এর নির্ভুলতা এখনও যাচাই হয়নি, তবে চলতি বছরের শেষ নাগাদ পূর্ণাঙ্গ পরীক্ষা চালানোর পরিকল্পনা রয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চীনের প্রধানমন্ত্রী লি কেকিয়াং, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদভ এবং ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির নেতারা। বিশ্লেষকরা বলছেন, এটি শুধুই একটি সামরিক প্রদর্শনী নয়, বরং যুক্তরাষ্ট্রের প্রতি সরাসরি বার্তা। জাপান ও দক্ষিণ কোরিয়ায় আমেরিকার প্রভাব প্রতিহত করতেই এই অঞ্চলে শক্তি প্রদর্শনের পথ বেছে নিয়েছেন কিম জং উন। এদিকে ওয়াশিংটনের অভিযোগ, রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে সহায়তা করছে উত্তর কোরিয়া। মস্কোকে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ও ড্রোন সরবরাহ করছে তারা, যা ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। তবে পিয়ংইয়ং এসব অভিযোগ অস্বীকার করলেও কিম জং উন প্রকাশ্যে বলেছেন, আমাদের সেনারা দেশের মর্যাদা রক্ষায় যুদ্ধের জন্য সর্বদা প্রস্তুত। উৎসবের আমেজে ভয়ঙ্কর শক্তি প্রদর্শন কিম জং উনের এই পদক্ষেপ কি নতুন ঠান্ডা যুদ্ধের সূচনা? প্রশ্নটা এখন গোটা বিশ্বের সামনে।